আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমাদের সুন্নি জনতা ভাইদেরকে বলতেছি, সুন্নি জনতা ভাইরা ভিডিওটি সর্বোচ্চ না টেনে দেখবেন, সবাইকে বলতেছি। তো অবশ্যই আমি কথা বলতে চাই আমাদের রইসউদ্দিনের ঘটনা নিয়ে বলতে চাই যে আজকে আমাদের চট্টগ্রামে যে আন্দোলন হয়েছে, যে সুস্থ বিচারের জন্য যে আন্দোলনটি করা হয়েছে, এখানে কিন্তু পুলিশ কিন্তু সুন্নি জনতা ভাইদেরকে কিন্তু যে নির্মমভাবে যে নির্যাতনটা চালানো হয়েছে, খুবই দুঃখজনক বিষয়। একটা বিচারের জন্য যে এত কিছু করতে হয়, আসলে এটা আমার জানা আগে ছিল না, এখন দেখতেছি। আগে শুনলেও বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি বিশ্বাস করতে হয়, নিজ চোখে দেখতেছি। একটা বিচারের জন্য যে এত কিছু করতে হয়, তারপরেও মানুষ বিচারটা যে পাচ্ছে না, এটা অনেক দুঃখজনক। বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বিষয়, এটা একটা লজ্জাজনক বিষয়। একটা সামান্য বিচারের জন্য যে আজকে এত কিছু করতে হয়, এই বিচারটা করলে কি অসুবিধাটা হয় আপনাদের? আজকে যে স্বৈরাচার দূর করার জন্য যে এত স্বাধীন, কেন আবার স্বাধীন করা হয়েছে? চব্বিশ চব্বিশের স্বৈরাচার শাসন, স্বৈরাচার শাসন দূর করার জন্য তো আজকে স্বাধীন করা হয়েছে। আজকে স্বাধীন করার পর কেন আবার স্বৈরাচার সৃষ্টি করতেছে? কারা স্বৈরাচার করতেছে ভাই? পুলিশ কেন সুন্নিদের ভাইদেরকে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে এই শান্তিপূর্ণ সমাবেশে ভাই? আজকে চট্টগ্রামে এমন কোনো জায়গা নাই যেখানে সুন্নি ভাইরা এই সুস্থ বিচারের জন্য আন্দোলন করেছে, সব জায়গা থেকে আজকে নির্যাতন করা হয়েছে, পুলিশ নির্যাতন করেছে। পাশাপাশি জামাত শিবিরের লোকও ছিল তাদের সাথে। আজকে সুন্নি ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে। এই নির্যাতন কিন্তু সুন্নি ভাইরা কিন্তু বসে থাকবে না ভাই, আমি বলে দিছি, বসে থাকবে না কেউ। তাই আমি আপনাদেরকে বলতেছি, পুলিশ ভাইদেরকে বলতেছি, আপনারা সব সময় নিরপেক্ষতা করেন। নিরপেক্ষতা যদি করেন তাহলে আপনারাও ঠিক থাকবেন, জনগণও ঠিক থাকবে, দেশও শান্তি থাকবে। যদি আপনার নিরপেক্ষতা না করেন তাহলে কিন্তু দেশ কেঁপে যাবে ভাই। দেশের মানুষ আপনাদেরকে রাখা হয়েছে দেশের পরিস্থিতি ভালো থাকা রাখার জন্য। কারণ আপনারা যদি ভাই স্বৈরাচারী করতে চান, এটা কিন্তু জনগণ মেনে নেবে না ভাই। আমি আপনাদেরকে বলতেছি, এক গ্লাস পানির জন্য যে আমাদের হুজুরকে রইসউদ্দিন ভাইকে যে মেরে ফেলা হয়েছে ভাই, এটা সারা বিশ্ব দেখেছে ভাই, যে পুলিশ, বাংলাদেশের পুলিশ কতটা স্বৈরাচার, এটা বাংলাদেশে নয় সারা বিশ্ব দেখেছে। বাংলাদেশ, বাংলাদেশের পুলিশ কত নির্মম, নির্মম স্থানে আছে, সেটা আজকেই আমাদের রইসউদ্দিন হত্যাকাণ্ডে কিন্তু প্রকাশিত হয়ে গেছে ভাই। পুলিশ যে এত স্বৈরাচার, বাংলাদেশ এত নির্মম নির্দিষ্ট পুলিশ বাংলাদেশে থাকে, এটা আমি আগে জানতাম না, এখন দেখতেছি যে। তাই আমি বলতেছি, আপনারা স্বৈরাচারী করবেন না, স্বৈরাচার থেকে বিরত থাকবেন। যদি আপনারা নিরপেক্ষতা না করেন তাহলে কিন্তু আপনাদের অবস্থাটা খারাপ হবে, এটা আমি বলতেছি।
ভাই, স্বৈরাচারী করার কোনো দরকার নেই, নিরপেক্ষতা করেন। পুলিশ ভাই, যে কোনো বাহিনীকে আমি বলতে চাই, আপনার নিরপেক্ষতা থাকেন। নিরপেক্ষ থাকলে দেশে শান্তি থাকবে, জনগণও শান্তি থাকবে। আপনারা যদি নিরপেক্ষতা না করেন তাহলে দেশ অশৃঙ্খল হয়ে যাবে। অশৃঙ্খল করা কি আপনাদের কাজ? ভাই, দেশের পরিস্থিতি কেউ খারাপের দিকে নিতে চায় না। শুধু পুলিশ যদি স্বৈরাচারী করে তাহলে অশৃঙ্খলের দিকে চলে যাবে। পুলিশ সবকিছু পারে ভাই। পুলিশ যদি শান্তিতে আনতে চায় শান্তিতে আসবে, শান্তিতে না আনতে চাইলে শান্তিতে আসবে না। তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা স্বৈরাচারীর দালালি করার কোনো দরকার নেই। আগে করেছেন দালালি পুলিশ বাইরে, আপনারা আগে দালালি করেছেন, নেতাকর্মীদের দালালি করেছেন, এখন আর দালালি করার দরকার নেই। আপনার নিরপেক্ষতাভাবে কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট মানুষ আপনাকে ভালোবাসবে ভাই। তাই কিন্তু সবাই শুনি বাইরে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিয়ে মানুষ যেন জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।